নমস্কার, আমি ডক্টর Aditya Sarkar. আমি একজন মনোবিদ, কনসালটেন্ট নিউরোসাইকিয়াট্রিস্ট, এমআর বাঙুর হাসপাতালে এখন আমি কাজ করি। অটিজম যেহেতু একটি বাচ্চাদের রোগ, আমরা ধরে নিই এটি মোটামুটি আঠেরো বছরের আগেই সমস্যাগুলি দেখা যায়। কিন্তু আঠেরো বছর বললেও আমরা দেখি খুব ছোটবেলা থেকেই এর উপসর্গগুলি দেখা যায়। যেমন একদম ন মাস, আঠেরো মাস, চব্বিশ মাস, তিরিশ মাস ধরেই কিন্তু দেখা যেতে পারে। এবার অটিজম হলে কি হয় একজনের? অটিজমের যেটা প্রথম সমস্যা যে এক একজন বাচ্চা তার যে সামাজিক যোগাযোগ, সামাজিক কথা বলা, সামাজিক না কথা বলার মাধ্যমে যে যোগাযোগের বিষয়গুলো থাকে সেগুলো সে করে উঠতে পারে না। যেমন একটা বাচ্চা চোখে চোখের দিকে তাকিয়ে থাকা, তার দিকে তাকিয়ে হাসলে সে হাসবে, সেগুলো না বলা, সেগুলো না করা, তার দিকে তাকিয়ে আধো আধো করে বাচ্চারা যেরকম আদুরে ভাষায় কথা বলে সেগুলো না বলতে পারা। আমরা বলি নন ভার্বাল কমিউনিকেশন, অর্থাৎ কথা না বলেও যে যোগাযোগগুলো করা যায় বাচ্চাদের, সেগুলো না করতে পারা। এটা যেমন এমন একটা দিক। আরেকটা দিক কি, এদের ক্ষেত্রে কিছু প্রচণ্ড রকমভাবে অত্যাধিক মাত্রায় কিছু অদ্ভুত জিনিসের প্রতি আকর্ষণ থাকে। কোনো একটা কয়েন, ঘরের কোনো একটা পার্টিকুলার ট্যাপ যেখান থেকে জল পড়ে যাচ্ছে, অর্থাৎ এদের মধ্যে একটা খুব ফিক্সড রুটিন দেখতে পাওয়া যায় যে ওই রুটিন যদি ওরা ফলো না করে তাহলে এদের মধ্যে প্রচণ্ড অসুবিধা হয়। ঠিক আছে, একই ধরনের কাজ বারবার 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 করে করতে থাকা, সেটা না করলে অস্বস্তিতে থাকা, বিভিন্ন সেন্সেশন যেগুলো আমরা বলি, আমরা ধরুন নাক দিয়ে গন্ধ পাচ্ছি, আমরা কোনো একটা জিনিসের উষ্ণতা অনুভব করছি, সেগুলো বিষয়ে এদের সেন্সেশন প্রচণ্ড বেশি। সবার বাচ্চারা যেরকম সবার সাথে গিয়ে খেলাধুলো করে, এদের ক্ষেত্রে কিন্তু সবার সাথে গিয়ে খেলাধুলোর প্রবণতা একদম থাকবে না, এরা আলাদা রকমভাবে নিজে খেলতে শুরু করবে। ঠিক আছে, এই জায়গাগুলো যখন আমরা বাচ্চাদের ক্ষেত্রে দেখি তখন আমরা বলি যে বাচ্চাকে সঙ্গে সঙ্গে কোনো একজন পেডিয়াট্রিশিয়ান হোক, একজন সাইকিয়াট্রিস্ট হোক, তার সাথে গিয়ে যোগাযোগ করিয়ে তার অটিজম আছে কিনা সেগুলো পরীক্ষা করা।